ফেতরা টাকা দিলে আদায় হবে না। চিন্তা করছেন, টাকা দিলে নাকি ফেতরা হবে না। আচ্ছা, সাহাবায়ে কেরাম কি বেশি বুঝতো না আমরা বেশি বুঝি? সাহাবায়ে কেরাম কি নবীর যে বাতলানো হাদিসগুলো আছে এইগুলোর উপরে আমল বেশি করতো না আমরা আমল বেশি করি? তারাবি আসলে আট রাকাত তারাবি নিয়ে একটা সমস্যা হয় কি হয় না? মোহতারাম হাজিরিন, আমরা যারা এখানে উপস্থিত আছি, গত জুমায় বলছিলাম জাকাত ফেতরার বিষয়ে। তো অনেক কুচক্রী মহল যারা বিভিন্ন মানুষকে এবাদতে উৎসাহ না করে আরও এবাদতগুলার মধ্যে ঝামেলা ফাঁকায়, এরকম কিছু হুজুর আছে না নাই? ইউটিউব হুজুর, ফেসবুক হুজুর, এমন কিছু হুজুর আছে যাদের জ্বালা যন্ত্রণা এখন আমাদের ইউটিউব ফেসবুকে ভিডিও ছাড়া লাগে, এছাড়া উপায় নেই। কারণ আমরা যারা দেওবন্দি আকিদার ছিলাম, আমরা যারা দেওবন্দির সন্তান, ভিডিও করা এগুলো আমরা আগে যাইতাম না, আমাদের আকাবিররাও এগুলার মধ্যে যাইতো না। পরে দেখা যাচ্ছে যে টিভিতে যেহেতু ডিজিটাল যুগ, ইউটিউব ফেসবুক আইসা বিভিন্ন বিভ্রান্তকারী যে হুজুররা আছে, অনেক হুজুররা আছে ইহুদি খ্রিস্টানের দালালিও তারা করে, টাকা খায়া বিভিন্ন মাসআলা হাদিসকে উল্টা করে মানুষকে বুঝায়, মানুষের ইমান নষ্ট করে। তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় মানুষ যেন এবাদতের মধ্যে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। যেমন তারাবি আসলে আট রাকাত তারাবি নিয়ে একটা সমস্যা হয় কি হয় না? বিশ রাকাত তারাবির কথা, সেখানে তাহাজ্জুদের হাদিস আট রাকাতের কথা বলে, এরকম ফেতনা লাগায়। আরে ভাই, রমজান মাস বেশি এবাদত করলে তো বেশি সওয়াব, কথা ঠিক কিনা বলেন? আপনি যদি বেশি আবাদত করেন তো সব বেশি, আপনার আবাদত কমাইতে হবে কেন? এখন একটা সমস্যা, কয় ফেতরা আদায় হবে না যদি কেউ টাকা দেয়, নাউজুবিল্লাহ বলেন। কয় ফেতরা টাকা দিলে আদায় হবে না। চিন্তা করছেন, টাকা দিলে নাকি ফেতরা হবে না। আচ্ছা, সাহাবায়ে কেরাম কি বেশি বুঝতো না আমরা বেশি বুঝি? সাহাবায়ে কেরাম কি নবীর যে বাতলানো হাদিসগুলো আছে এইগুলোর উপরে আমল বেশি করতো না আমরা আমল বেশি করি? সাহাবায়ে কেরাম করত। হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহি একজন তাবিঈ ছিলেন, উনি বলছেন অসংখ্য অনেক সাহাবীদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি নিজের চোখে দেখেছি সাহাবায়ে কেরাম টাকা দিয়া ফেতরা আদায় করেছে। সুবহানাল্লাহ। এর কারণ হচ্ছে, মনে করেন আপনি জব দিয়া কম দিয়া যারা ফেতরা নিবে কিংবা যাদেরকে ফেতরা দিবেন তাদেরকে সবাই আমরা যদি গম জব এইগুলা দিয়ে দেই, তাহলে ঈদের সময় যে তারা বাজার সদাই করবে, মার্কেট করবে, এই টাকা কোথায় পাবে? হয়তোবা তাদের এই এইগুলা নিয়ে বিক্রি করতে হবে। কথা ঠিক না বেঠিক বলেন? এর মধ্যে অনেক আছে ছোট এতিম, অনেক আছে বিধবা, অনেকে আছে এত দুর্বল যে বাজারে যাওয়ার তাদের সামর্থ্য নাই। যে এই দুর্বল মানুষগুলাকে যদি আমরা সবাই মিলে ফেতরা, গম, জব, আটা এগুলা দিয়ে দেই, তাহলে তাদের জন্য কষ্ট হবে কি হবে না বলেন?
আমরা সবাই যদি এগুলা দিতে থাকি, উদ্দেশ্য তো কি, যে একটা গরিব মানুষ সে ফেতরা নিয়া সে যেন একটু স্বাবলম্বী হইতে পারে। একটা গরিব মানুষ জাকাতের কিছু টাকা তারে দিলে সে যেন এই টাকাটা দিয়ে স্বাবলম্বী হইতে পারে, উদ্দেশ্য তো এটাই। কথা ঠিক না বল, ঠিক কিনা বলেন? উদ্দেশ্য এটা। দেখেন তাদের কি সমস্যা, যে তারা এখন বলতেছে কয় টাকা দিয়ে যদি কেউ ফেতরা আদায় করে, জাকাত আদায় করে, তাহলে তার এই ফেতরা আদায় হবে না। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ বিভ্রান্ত তারা ছড়ায়। এখানে যারা আছেন, আমার এখানে যারা নামাজ পড়তে আসছেন, এই বিষয়টা স্পষ্ট হন, টাকা দিয়া ফেতরা আদায় করবেন, কোনো সমস্যা নাই। এরপরে বুখারী শরীফ যিনি লেখছেন, উনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের সাথে মত দিয়েছেন, কারণ আমাদের হানাফি মাযহাব অনুযায়ী টাকা দিয়া ফেতরা আদায় করলে ফেতরা আদায় হয়ে যায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এর মধ্যে মত দিয়েছেন যে ফেতরা টাকা দিয়ে আদায় করলে ফেতরা কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে। তবে আপনি যদি অন্য অন্য এই গম আটা জব দিয়ে দিতে চান, আপনি দিতে পারেন, অসুবিধা নেই। তবে আপনি যদি এটা বলেন যে টাকা দিলে ফেতরা আদায় হবে না, তাহলে এটা ভুল ব্যাখ্যা। এটা কি ব্যাখ্যা? ভুল ব্যাখ্যা। এই জন্য ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।